সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব
বিশ বছর আগে বলেছি কণ্ঠসুরে বক্তব্য চলবে না।
যেই বক্তার নিজের সুর নাই সে আবার সুর দিবে কোত্থেকে?
বিশ বছর আগে বলেছি কণ্ঠসুরে বক্তব্য চলবে না, এখনো চলছে। কোনো মায়ের বেটা বলতে পারে কণ্ঠ দিয়ে বক্তব্য চলবে?
দিয়েছেন যে হে নবী, আপনি তাদের জন্য কর্কশ হবেন না, আপনি তাদের জন্য কঠিন হবেন না, তাহলে তারা আপনাকে ছেড়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন সুর দিয়ে বক্তৃতা করা জায়েজ না না জায়েজ, হারাম না জায়েজ। এ বিষয়ের উপর আমাদের তিন চারজন শেখের মুখ থেকে আমরা বক্তব্য শোনার চেষ্টা করব। প্রথমে হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, বাশার বিন হায়াত আলী, রাহুল ব্রাদার্স এবং শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী এবং শেখ আহমদুল্লাহ সাহেব। আসুন আমরা ওনাদের একে একে বক্তব্য শোনার চেষ্টা করি।
বিশ বছর আগে বলেছি কণ্ঠসুরে বক্তব্য চলবে না, এখনো চলছে। কোনো মায়ের বেটা বলতে পারে কণ্ঠ দিয়ে বক্তব্য চলবে? বক্তব্যের সুন্নাত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। এদা কাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, অহমারা তাই না হু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সৌতহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্ন মনুচর যায়, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই এই করতে হবে, সে করতে হবে। এটা ছিল বক্তব্যের সুন্নাত।
জনক আহলে হাদিস বক্তা খুব জোর দিয়ে বলছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নয়। আপনি যে সুর দিয়ে ওয়াজ করলেন, যেই বক্তার নিজের সুর নাই সে আবার সুর দিবে কোত্থেকে? কাজে সুর নাই তাই সুরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে আর বলছে সুর দিয়ে ওয়াজ করা যাবে না। এক হাদিস পড়েছে ওই বক্তা, ওই বক্তাকে বারবার বলেছি এক হাদিস পরে কানাদার জালের মতো ফতুয়া দেবেন না। কানাদার জাল এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখে না। একটা হাদিস পড়েছে ওই বক্তা, আর একটা হাদিস পড়েনি। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাষণ দিলেন যে আল্লাহর নবীর ভাষণ শুনে আমাদের দিল নরম হয়ে গেল।
এগুলো উচিত নয়, কেননা এখানে প্রভাব খুব বেশি মানুষের অন্তরে কাজ করে না। তাই আমাদের উচিত যে সুরকে পরিহার করে সুন্দরভাবে কোরআন সুন্নাহকে বয়ান করা। তবে কেউ করলে হারাম করেছে, কাবিরা কাবিরা গুনাহ করেছে এমন নয়। যদি এই সুরের মধ্যে হারাম কোনো কথা থাকে তবেই হারাম হবে। এই সুরের মধ্যে দিয়ে যদি কোরআন হাদিসই বলে এটা হারাম হবে না, তবে এটা অপছন্দনীয় হতে পারে।
অনেক জায়গায় সুর দিয়ে আলোচনা করা হয়, আমরা সুরের বিরুদ্ধে। আপনি বলবেন, অনেকেই যুক্তি দেয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু দাউদের চার হাজার ছয়শো সাত, ইবনু মাজাহ তেতাল্লিশে, তিরমিজির দুই হাজার ছয়শো ছিয়াত্তরে, সহিহ ইবনু হিব্বানের পাঁচ নম্বরে, তিরমিজির অপর আর এক বর্ণনায় দুই হাজার একশো সাতান্নতে, সহিহ তারগিবের সাঁইত্রিশ নম্বর হাদিস প্রমাণ হিসেবে এনে বলে, একদিন আল্লাহর নবী এমনভাবে আলোচনা করলেন অন্তর্ভীত হয়ে গেল। হাদিস এইখানে টেনে নিয়ে এসে বলে যে আলোচনা করতে হবে। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বলে দিয়েছেন যে হে নবী, আপনি তাদের জন্য কর্কশ হবেন না, আপনি তাদের জন্য কঠিন হবেন না, তাহলে তারা আপনাকে ছেড়ে যাবে। এই বক্তা খেয়াল করে দেখেনি যতগুলো আয়াত এই সম্পর্কে নাজিল হয়েছে সব মক্কি জীবনে, মদিনায় না।
আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরাম, সালাফে সালিন কি সুর দিয়ে ওয়াজ করেছেন? আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কীভাবে শুরু হলো? সাধারণত কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কণ্ঠ কোরআনকে তেলাওয়াতকে কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোরআন হাদিসের নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে তো আমরা সেটাকে নিষেধ করতে পারি না। এটাকে কেউ সুর দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুদ দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার ব্যাপার। শরিয়ার কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন না হলেই হলো। শরিয়া এখানে কোনো নিষেধাজ্ঞা দেয়ও নাই, তার কোনো লঙ্ঘন হয়নি, বিধায় সুর দিয়ে ওয়াজ করাটা মুবাহ এবং জায়েজ একটা কাজ। আমাদের দেশে এটা কোত্থেকে কীভাবে প্রচলন শুরু হয়েছে আল্লাহ ভালো জানেন। তবে সাহাবা ইকরাম বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কথা বলার সময় কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো জায়গায় সুর দিয়েছেন বলে প্রমাণিত নয়। অতএব তাদের থেকে এটি প্রমাণিত নয়। আমাদের যদি কেউ দিক দেয় এটা একান্ত তার নিজস্ব অভিরুচির ব্যাপার, এর বাইরে কিছু নয়। ইলিয়াস আহমদ আপনি লিখেছেন, অনেকে বলে মাশাআল্লাহ আমার মেয়ে ভালো নাচ জানে, ইনশাআল্লাহ আমার গানটি শ্রোতাদের শ্রোতারা পছন্দ করবে। গুনাহের বিষয়ে আল্লাহর নাম নেওয়া সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। আমাদের সমাজে অনেক ভাই বোন আছেন যে গান, নাচ এগুলোর ব্যাপারে শরিয়ার যে নির্দেশনা আছে সে সম্পর্কে তারা ওয়াকিফহাল নন। অনেকে আছেন যে নিজের প্রবৃত্তির পুজো করতে গিয়ে তার পছন্দে লাগা জিনিসগুলোকে তিনি পালন করতে গিয়ে শরিয়ার কাছে পরিপূর্ণভাবে নিজেকে ন্যস্ত এবং অর্পণ করছেন না, যার কারণে তিনি এই ধরনের বিষয়গুলোতে হাদিসে নিষেধাজ্ঞাকে পর্যন্ত তিনি পাত্তা দিতে রাজি না। তিনি বলেন যে কোরআনে তো নিষেধ নাই। অতএব তিনি নিজে যেটা করতে চাচ্ছেন, তার যেটা প্রবৃত্তিতে চায় সেটাকে হালাল করার জন্য তিনি হাদিস পর্যন্ত অস্বীকার করে ফেলেন অনেকে, আল্লাহ মাফ করুন। তো এগুলো সবগুলোই হলো ইসলাম সম্পর্কে পরিপূর্ণভাবে আমাদের ধারণা না থাকার কারণে হয়েছে। একজন মেয়ে তিনি পরপুরুষের সামনে, অন্যদের সামনে নাচবেন একজন অ্যাডাল্ট মেয়ে, এবং সে নাচ শ্লীল হোক আর অশ্লীল হোক, অন্য পুরুষের সাথে সামনে নাচা মানে হলো তার সৌন্দর্যের প্রকাশ ঘটানো, যেটা আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে নিষেধ করেছেন। তার খেলাফ আল্লাহ বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না ইলা আখিরিল আয়া। নারীরা তাদের স্বামী এবং মাহরাম ছাড়া অন্যদের সামনে নিজেদের, অর্থাৎ নিজেদের একান্ত মাহরাম ছাড়া বাকিদের সামনে তাদের সৌন্দর্যকে প্রকাশ করতে পারবে না। এখন নাচে একজন নর্তকী নাচের মাধ্যমে তার সৌন্দর্যকে প্রদর্শন করে থাকেন, প্রকাশ করে থাকেন, বিধায় এটি কখনো জায়েজ হতে পারে না। তবে যদি সে তার মাহরাম, ধরুন স্বামীর সামনে একজন স্ত্রী নাচলেন, সেটা তো ভিন্ন বিষয়, এটা তো জায়েজ, বাট বাহিরে যখন হবে এটি না জায়েজ এবং হারাম। একইভাবে গানের সাথে যখন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার হবে সেটি হারাম, সেটি না জায়েজ। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এর আলোকে এটি প্রমাণিত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, কিছু মানুষ যারা লাহওয়াল হাদিস কিনে, এই হাদিস বলা, এই আয়াতের মধ্যে আল্লাহ লাহওয়াল হাদিস বলতে কাকে বুঝিয়েছেন? বিশ্ববিখ্যাত মুফাসসিরগণ, সাহাবায়ে কেরাম, যাদের থেকে তাফসির আমরা শিখি, যাদের থেকে কোরআন আমরা পেয়েছি, সেই সূত্র পরম্পরা এটি সুবিদিত, সুপ্রমাণিত, সুপ্রতিষ্ঠিত। একই চেইনে, যে চেইনে হাতে আমরা কোরআন পেয়েছি, সেই একই চেইন দ্বারা এটি প্রমাণিত যে লাহওয়াল হাদিস দ্বারা এখানে আল গেনা বা গান উদ্দেশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসেও এটি নিষেধাজ্ঞা স্পষ্টভাবে প্রমাণিত যে গান মানুষের অন্তরে কপটতা সৃষ্টি করে। আল গেনা ইউমবিতুন নিফাক ফিল কালবি কামা ইউমবিতুল মা আয-জারা, যেভাবে পানি ফসলকে উৎপাদন করে, ঠিক মনের ভিতরে কপটতা এভাবে গানে তৈরি করে। তো এই জন্য আপনার এই গান বাদ্যযন্ত্র এগুলোর ব্যবহার হারাম। হ্যাঁ, গানের কলি যদি ভালো হয়, কথা যদি ভালো হয়, সেটা খালি গলায় কেউ গাইলেন সেটি জায়েজ হতে পারে, কিন্তু একজন নারী তিনি তার কণ্ঠকে সুমধুর করে গাইলেন পরপুরুষের সামনে, সেটি তার সৌন্দর্য প্রকাশ হলো, যার কারণে আয়াতের খেলাফ হবে, এগুলো হারাম হবে। এখন নিজের মেয়ের জন্য এই বিষয়গুলো যদি কেউ কারোর কাছে মানে এটাকে অ্যাপ্রিসিয়েট চায় বা নিজে অ্যাপ্রিসিয়েট করে বা ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলে, এটা তার মূর্খতা, অজ্ঞানতা, ইসলাম সম্পর্কে না জানার কারণে হয়েছে। বিধায় তিনি আগে জানতে হবে। তিনি যদি জানতে পারেন জিনিসগুলো নাজায়েজ এবং গুনাহ, তাহলে আশা করা যায় তিনি এটি বলবেন না। অতএব তার এই অজ্ঞানতা দূর করতে হবে। না জেনে তিনি এরকম করেছেন, সেজন্য আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করতে পারেন, কিন্তু হারামকে যদি তিনি হালাল মনে করেন এবং তোয়াক্কা না করেন কোরআন হাদিসের নির্দেশকে, তাহলে সেক্ষেত্রে তার ইমানই থাকবে না, বেঈমানই হয়ে যেতে হবে। অতএব খুবই ডেঞ্জারাস।
তো বন্ধুগণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই চার পাঁচ জনের বক্তব্য থেকে কার বক্তব্য সবথেকে সুন্দর এবং আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তা ভিডিওর কমেন্ট এসে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।